নমস্কার বন্ধুরা, আমি দীপায়ন, আপনারা দেখছেন বাগান ইউটিউব চ্যানেল। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনি দেখতেই পাচ্ছেন যে আমার সামনে রয়েছে এই মুহূর্তে গোলাপ গাছ, আর পেছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো গোলাপ গাছ রয়েছে রেডি করা, মানে মেনলি রয়েছে 8 ইঞ্চি টবের গোলাপ গাছ রয়েছে। তো ব্যাপারটা কি করেছি আমি এর মধ্যে, এইটা হচ্ছে কি উপযুক্ত সময় গোলাপ গাছের মেনলি মালচিংয়ের জন্য আর হচ্ছে রিপোর্টিংয়ের জন্য। তো আমার যেহেতু বেশিরভাগ গাছই 6 ইঞ্চি পটে ছিল, আপনারা দেখেছেন নিশ্চয়ই আগের ভিডিওগুলোতে, তো সেই কারণে আমি বেশিরভাগ গাছই আমি রিপোর্ট করে নিয়েছি। আমি কয়েকটা গাছ রেখেছি আপনাদের জন্য, যে আমি আপনাদের দেখাবো যে কীভাবে রিপোর্টিংটা করতে হয়। সাথে কিছু গাছ রয়েছে যেগুলো আপনাকে দেখাবো যে মালচিং করে, যে মালচিংটা কীভাবে করতে হয়। এটা যদি আপনারা এই সময়টা করে থাকেন তাহলে আপনারা এক মাস পরে, এর ঠিক এক মাস পরে আপনারা প্রুনিং করবেন, এবং প্রুনিং করার পরে কিন্তু আপনারা ভালো ফুল পাবেন এই সময়, ঠিক আছে। তো এবার আমি একটু বলে দিই জিনিসটা, যে এই যে মালচিংটা আপনারা করবেন, তো এর আগে কি প্রসিডিওর মেনটেন করতে হয় সেটা তো আপনারা জানানো হয়নি, সেখানে আমি এখানেই বলে দিচ্ছি। তো মেনলি দেখুন, সাধারণত আমি যদি জৈবভাবে করি গাছগুলো, তো কী করি আমি আর খাবারটা দিই না। গত এক মাস ধরে আমি কিন্তু গাছের মাটিতে কোনো খাবার দিইনি। নর্মালি আমি পেস্টিসাইডও খুব কম দিয়েছি, মানে ধরুন 15 দিনে একবার আমি পেস্টিসাইড দিয়েছি, কিন্তু ফাঙ্গিসাইডটা আমি সপ্তাহে একবার করে দিয়েছি। কেন কি এই সময় আমি পেস্টিসাইডটা কেন দিইনি, সেটা হচ্ছে গিয়ে এর যে আইগুলো রয়েছে না, চোখ যেগুলো রয়েছে, প্রত্যেকটা পাতার তো একটা করে চোখ থাকে, সেই চোখটা যাতে বন্ধ থাকে। এখন আমার কিন্তু চোখ ফুটিয়ে সেখান থেকে পাতা বার করে আমি কিন্তু গাছের এখন বৃদ্ধি করাবো না। এখন গাছটা কী হবে, ডরমেন্সিতে যাচ্ছে। তো গাছ কিন্তু এখন আমার যদি পাতা বাড়তে থাকে তাহলে কিন্তু গাছ ডরমেন্সিতে যাবে না, তাহলে কিন্তু পরবর্তীকালে শীতকালে কিন্তু ভালো ফুল আমি পাবো না। সেই কারণে আমি পেস্টিসাইডটা কম দিয়েছি। কিন্তু গাছে তো ফাঙ্গাসের প্রবলেম হয়, তো সেহেতু ফাঙ্গাসের জন্য কিন্তু ফাঙ্গিসাইডটা আমি দিয়েছি। তো ফাঙ্গিসাইড আপনারা যে বলেছি আপনাদেরকে যে আমি কী কী ফাঙ্গিসাইড ইউজ করি, মেনলি সাফটা ইউজ করি, আর হচ্ছে গিয়ে এই সাফটা মেনলি দিয়ে রেখেছি, আর কিছু দিইনি। আর একটা জিনিস করিনি, সেটা হচ্ছে কি আমি কিন্তু ফুল কাটিনি। দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু ফুল রয়েছে, আমি কিন্তু ফুল কাটিনি। কেন কি ফুল থাকলে কি হবে, গাছে কিন্তু বৃদ্ধিটা হবে না। ফুলের জন্য গাছ শক্তি সংগ্রহ করে রাখবে, ফুলটা দেবে। এই দেখুন ফুল শুকিয়ে পড়ে যাবে, এরপরে কিন্তু আর ফুল আসবেও না ধীরে ধীরে। দেখুন এই যে গাছগুলো রয়েছে এখন সব ফুল পড়ে গেছে ঝরে, এই লাস্ট ফুল এসছে, এরপরে কিন্তু ফুল আসবে না, গাছ ধীরে ধীরে ডরমেন্সিতে চলে যাবে। ডরমেন্সিতে যাওয়ার আপনারা বুঝবেন কি করে, দেখুন গাছে কিন্তু সাধারণত কি হয় শীতকালে দেখবেন গাছে কিন্তু পাতা ভরে থাকে, কিন্তু দেখুন এই সময় গাছে কিন্তু পাতা একদম কম, খালি ডালপালা রয়েছে, কিছু নতুন শুট এসছে। কেন এসছে সেটা হচ্ছে গিয়ে এই যে এই সময়টা প্রচুর বৃষ্টি হলো না, সেই বৃষ্টির জল পেয়ে পেয়ে কিন্তু গাছ একটুখানি বাড়া শুরু করেছে, কিন্তু এরপর আর হবে না। তবে বলছে নাকি আবার দুদিন বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তো সেই কারণে হয়তো একটু ডালপালা হবে, কিন্তু যখন প্রুনিং হবে তখন কিন্তু এগুলো সব আবার কেটে দিতে হবে, দিয়ে ভালো আবার ফুল পাওয়া যাবে। তো আপনার দেখিয়ে দিই প্রথমে যে মালচিংটা কীভাবে হচ্ছে। দুটো জিনিস দেখাবো, একটা হচ্ছে মালচিং দেখাবো, আর একটা হচ্ছে কি আপনাদের রিপোর্টিং দেখাবো। তো মালচিংয়ের জন্য মেনলি করতে হয় কি, এই যে টব রয়েছে আমার এখানে, একটু এই টবটা সরিয়ে দিই তাহলে সুবিধা হবে। হ্যাঁ, এই যে এরকম আপনাদের একটা লোহার দণ্ড টাইপের নিতে হবে, ঠিক আছে। এটা আমার আমি কিনেছিলাম, একটা সেট কিনেছিলাম, কিন্তু এই জিনিসটা আপনারা লোহার একটা ছুচলো জিনিস নেবেন, যেটা দিয়ে আপনাদের কি করতে হবে, এই যে এটা তো গাছের রুট, এটার যে রুট, এর মানে রুট বলতে এটা কাণ্ড, বা কাণ্ড চারপাশে কিছুটা জায়গা ছেড়ে দিয়ে একদম কোনার দিক থেকে না এইভাবে মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে। খুঁচিয়ে কি করতে হবে আমি বলছি, দেখুন ধীরে ধীরে এই যে মাটিটাকে আমি আলগা করছি, এই যে একদম কোনা থেকে, ঠিক আছে, মাটিটাকে কি করতে হবে, তুলে ফেলে দিতে হবে। এতে করে কিন্তু কিছু যে শিকড় রয়েছে মাটির মানে গাছের, সেটা কিন্তু একটু কোনো ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু সেটা সমস্যা নয়, সেটা কিন্তু আবার হয়ে যাবে, ঠিক আছে। কি দেখুন এইভাবে কি করছি, ধীরে ধীরে কোনা থেকে, মাঝখানে নয় কিন্তু, গাছের যে কাণ্ডটা যেখানে হয়েছে সেখানে নয়, সাইড থেকে, ঠিক আছে। ধরুন ওখান থেকে মোটামুটি হাফ আঙুল ছেড়ে দিয়ে তারপর সাইড থেকে আমি এটাকে খুঁচিয়ে নিচ্ছি, খুঁচিয়ে মাটিটাকে আলগা করে নিচ্ছি। হলো, হচ্ছে। এবার দেখুন এটাকে আমি বার করে দেবো। এই মাটিটা কিন্তু আমি খুঁচিয়ে নিয়েছি, খুঁচিয়ে একটু আলগা হয়ে গেছে। এবারে মাটিটাকে আমি নামিয়ে দিচ্ছি। এতে করে দেখবেন কিছু কিছু না কালো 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 যে রুটগুলো রয়েছে, মানে শিকড়গুলো রয়েছে, সেগুলো আপনার ছিঁড়ে আসবে। সেতে কিন্তু কোনো সমস্যা নেই, কেননা কালো রুটগুলো হচ্ছে কি অলরেডি মানে সেগুলো নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, খারাপ রুট। কিন্তু সাদা রুট যেন ছিঁড়ে না আসে, সাদা রুটগুলো কিন্তু ভালো রুট, যেগুলো এখন গাছ ইউজ করছে। আর কালো রুটগুলো বেশিরভাগ কিন্তু ওপরের দিকেই থাকে, নিচের দিকে থাকে আপনার সাদা রুটগুলো, ঠিক আছে। এই দেখুন আরও আমি একটু খুঁড়ে নিচ্ছি। প্রথমে এইভাবে খুঁড়ে নিতে হবে, খুঁড়লে কি হবে আপনার মাটিটা একটু আলগা হবে, তাহলে আপনি আঙুলের সাহায্যে বের করে নিতে পারবেন। সবসময় মনে রাখবেন যে মেনলি রুট বলটা রয়েছে না, সেটা যেন ক্ষতিগ্রস্ত না হয় বা না মানে না ওখান থেকে নড়ে, ঠিক আছে। এই দেখুন, এই যে কিছু কিন্তু দেখবেন শিকড় কিন্তু এর সঙ্গে উঠে আসছে, তাতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, গাছ কিন্তু ঠিকই থাকবে। এটাকেই বলে মালচিং। মালচিং মানে কিছুই না, পুরনো মাটিটাকে ফেলে দিয়ে নতুন মাটি দিয়ে ভরাট করা, একদম বাংলা ভাষা এটাকেই বলে মালচিং, ঠিক আছে। এবার এটাকে ইংলিশে নাম দিয়েছে মালচিং বলে, তাই জন্য আপনারা ভাবতে পারেন যে গাল ভরা নাম বলে এটা কি না কি ব্যাপার, কিন্তু খুবই ইজি ব্যাপার। আর একটা জিনিস মনে রাখবেন, যখন আপনারা প্রথম গাছ করছেন, মানে গোলাপ গাছ ধরুন আপনারা মানে নার্সারি থেকে নিয়ে আসছেন, এনে কিন্তু আপনারা চট করে প্রথমে 8 ইঞ্চি টবে বসাবেন না, আপনারা প্রথমে 6 ইঞ্চি টবে বসাবেন, ঠিক আছে। এবার যখন 6 ইঞ্চি টবে এক বছর থাকবে, তারপরে আপনারা সেটাকে কি করবেন, রিপোর্টিং করে 8 ইঞ্চি টবে নেবেন। আর 8 ইঞ্চি টবে নেওয়ার পরে তবে কিন্তু আপনারা মালচিং করবেন। কিন্তু আপনার যদি 6 ইঞ্চি টবে গাছ থাকে, সেটাকে যদি আপনার মনে হয় যে মালচিং করতে হবে, মালচিং আপনারা করবেন না, আপনারা কি করবেন, রিপোর্টিং করবেন, ঠিক আছে। হয় সেটা দুরকম করতে পারেন, রিপোর্টিং কী করতে পারেন, হয় সেটাকে আপনারা 8 ইঞ্চি টবে নিতে পারেন, অথবা আপনারা 6 ইঞ্চিতেই রিপোর্টিং করতে পারেন।
ঠিক আছে, আগে আমি মালচিংটা দেখিয়ে নিই, তারপরে আমি দেখাবো আর একটা যে রিপোর্টিংটা কীভাবে করছি, ঠিক আছে। কারণ আমার তো মেনলি সব গাছ, বেশিরভাগ গাছই 6 ইঞ্চিতেই আছে, সেই কারণে আমি দেখাতে পারবো আপনাদেরকে। আমি কিছু গাছ রেখে দিয়েছি, কারণ সব তো আপনারা দেখালে ভিডিওটা অনেক বড় হতে থাকবে, ওই জন্য কয়েকটা গাছ আমি দেখিয়ে দেবো, সেইভাবে যদি আপনারা করতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে না আপনারা পারছেন না, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সমস্যাগুলোকে সমাধান করে দেবো। আমি কিন্তু কোনো কমেন্ট এমন দেখবেন না যে আমি রেখে দিয়েছি কোনো রিপ্লাই দিইনি, আমি সমস্ত কমেন্টে রিপ্লাই দিই। আর একটা দাদা আমাকে বলেছেন যে একটু কম সময়ের মধ্যে করতে, ওই জন্য আমি আরও বেশি করে কম সময়ের মধ্যে করার চেষ্টাই করছি ভিডিওটাকে, কারণ বেশি সময় হলে সত্যি সবাই দেখতে চায় না। তো আমি কম সময়ের মধ্যে করার চেষ্টা করছি, ওই জন্য বেশি কাজ করছিও না। এই দেখুন মোটামুটি, দেখুন মোটামুটি এক আঙুল মতন আমার এখানে হয়ে গেছে। আমি আর একটু করে নিই সাইড থেকে, এই যে এই দিকটা একটু মনে হচ্ছে একটু হবে। হ্যাঁ, 6 ইঞ্চি টবে কি হয়, 6 ইঞ্চি টবে না এটা বেশি দূর তো ঢোকানো যায় না, এই যে জিনিসটা 6 ইঞ্চি মানে এইটুকুনি কিন্তু 6 ইঞ্চিতে ঢুকে যায়, ফলে কি একদম লাস্ট অব্দি চলে যায়, তাতে কিন্তু আমি মালচিং করে খুব একটা কিছু করতে পারবো না। এই যে হয়ে গেল, দেখুন এবারে যেটা এক্সেস মাটি ছিল সেটা আমি বের করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ হলো। এবার দেখুন ভালো করে, এই দেখুন কি হয়েছে ব্যাপারটা। দেখুন আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভালো করে যে এখানে কিন্তু যে ফাঁকা করে নিয়েছে কিন্তু সাইড থেকে, এই যে রুট বলটা কিন্তু ভাঙা, এটা হচ্ছে কি রুট বল, এই জায়গাটা হচ্ছে রুট বল, ঠিক আছে। রুট বলটাকে আমি ড্যামেজ করিনি বা ক্ষতিগ্রস্ত করিনি, এটাকে নাড়াইও নি, এটা কিন্তু টবে এত সুন্দরভাবে রয়েছে। আমি কিন্তু সাইড থেকে এক আঙুল মতো, মানে এক আঙুলের মোটামুটি দেখতে পাচ্ছেন আমি মাটিটা বের করে দিয়েছি, ঠিক আছে। দিয়ে এবার কি করব, এইখানে আমি এই শিকড় যেগুলো কালো কালো শিকড় সেগুলো অলরেডি দেখুন ছিঁড়ে গেছে, কিছু কিছু রয়ে গেছে, সেটা আমি কিছু হাত দেবো না, থাক, রয়ে হয়ে গেল। এইবারে কি করব, এখানে আমি এই যে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে যে আমি আগে ভিডিওতে দিয়েছিলাম যে মাটি বানিয়েছিলাম, সেই মাটিটাকে কিছুটা ভরাট করব। এই যে মাটি, ভালো মাটি, এটা যেটা বানিয়েছিলাম আমি সেটা দিয়ে ভরাট করছি, হলো, ঠিক আছে। এইবারে কিছু জিনিস এর মধ্যে প্রয়োগ করতে হবে, ঠিক আছে। যেহেতু শিকড়টা ড্যামেজ হয়েছে, শিকড়টাকে আমাদের ভালো করে আনতে হবে, শিকড়টাকে ড্যামেজ হয়েছে বলে দেখুন এর সঙ্গে আমি কি নিচ্ছি এখানে, এই জিনিসটা, এটা হচ্ছে গিয়ে হাড় গুঁড়ো, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে এটা আপনার নর্মাল হাড় গুঁড়ো আপনারা নিতে পারেন, কিন্তু এটা আমি নিয়েছি হচ্ছে গিয়ে স্টিমড হাড় গুঁড়ো, ওই জন্য একদম পুরো সাদা ডাস্টের মতন। এটা কি হয়, খুব সহজে মাটির সঙ্গে মিশে যায়, ঠিক আছে। এটা আপনারা 8 ইঞ্চি টবের জন্য হাফ মুঠো থেকে 0.75 মুঠো ইউজ করতে পারেন, ঠিক আছে। যেহেতু এটা একদম ডাস্ট আছে, ফলে আপনার আমি একটু বেশি ইউজ করছি এটাতে। আর যেহেতু 8 ইঞ্চি টবে রয়েছে এবং গাছের গ্রোথ ভালো আছে জন্য ইউজ করছি, প্রায় হাফ মুঠোর থেকে একটু বেশি হবে হয়তো, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা দেবো সেটা হচ্ছে গিয়ে এই জিনিসটা, এটা হচ্ছে গিয়ে নিম খোল।
এটা যদি আপনার একটু বেশিও হয় এটা অসুবিধা নেই। এটা মেনলি কী কাজ করে, এটা হচ্ছে কি মানে এটা তো মেনলি কাজ হচ্ছে কি ডিসইনফেক্টেন্ট হিসেবে কাজ করবে মেনলি, এবং কোনো পোকা, রোগ পোকার হাত থেকে বা পেস্টিসাইড, ফাঙ্গিসাইড সব কিছু হিসেবে কাজ করবে। এটা হচ্ছে কি নিমখোল, ঠিক আছে। এটা আবার বেশি হয়ে গেলে কড়া হয়ে যেতে পারে, কিন্তু আমি জন্য বেশি দিচ্ছি না, হাফ মুঠোই দিচ্ছি, ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা, এরপরে কি করছি আমি, এটা তো একটা দিয়েছি পরত, এরপরে আমি এর উপরে আর একটা লেয়ার করে দিচ্ছি। হলো, মোটামুটি একটা লেয়ার হয়ে গেল এর ওপরে। এরপরে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে কি এই জিনিসটা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে মাইক্রোরাইজা দিচ্ছি, ঠিক আছে, যেটা কি করবে রুটকে খুব তাড়াতাড়ি আনতে সাহায্য করবে। এটা আবার কিন্তু বেশি না, এটা কিন্তু আপনার 8 ইঞ্চির জন্য 1 চামচ মতন। এই যে আমি নিচে দেখুন 1 চামচ মতন, বেশি কিন্তু নয় এটা, ঠিক আছে। এটাকে এইভাবে দিয়ে দেবো। এটা কিন্তু আন্দাজটা একটু দেখে নেবেন, অথবা আপনার চামচ থাকলে আপনার চামচে করে দেবেন, ঠিক আছে। দেখুন 1 চামচ মতন দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপরে কি করব, বাকি জায়গাটা এই যে আমি বানিয়েছিলাম আগের ভিডিও দেখেছিলাম মাটিটা, সেই মাটি দিয়ে ভরাট করে দেবো। এটা পাথরের টুকরো আছে, দেখুন এই যে সুন্দর করে মাটি দিয়ে ভরাট করে দিচ্ছি। হয়ে গেল। আর একটু দেবো, একটু জায়গা রেখে দেবো, কেন কি এর ওপরে তো আমি আবার জল দেবো, যাতে জলটা বেরিয়ে না যায় ওপর থেকে, তার জন্য একটু জায়গা ফাঁকা রাখতে হবে, ঠিক আছে। সেই অনুযায়ী আমি মাটিটা ভরাট করে দেবো। দরকার পড়লে পরে আমি আবার মাটি দিতে পারবো, কিন্তু এখন আমি বেশি মাটি দিয়ে দিয়ে একদম পুরো ভরাট করে দেবো না। দেখুন মোটামুটি ভরাট হয়ে গেছে যতটা দরকার আমার, যাতে জলটা থাকে সেই অনুযায়ী ভরাট করেছি। এর উপরে কিন্তু জল দিতে পারবো আমি, জল দিলে ওপর দিয়ে জলটা বেরিয়ে যাবে না, কিছুটা থাকবে, বাকিটা জলটা বেরোবে। হয়ে গেল। এই যে ইজি প্রসেসটা, এটার নামই হচ্ছে মালচিং, আর কিচ্ছু না, ঠিক আছে। রাখলাম পাশে, এটা হয়ে গেল। এবার আর একটা নিয়ে নিয়েছি আমি, ঠিক আছে। পাতাগুলো ফেলে দিই, কারণ পাতাগুলো তো শুকনো পাতা থাকে। আচ্ছা, তো এইখানে দেখুন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ওই জন্য আমি ভাবছি কি এই যে এই ভিডিওটা মালচিংটা দেখিয়ে দিচ্ছি, পরে ভিডিওতে আমি আপনাদের রিপোর্টিংটা দেখিয়ে দেবো, ঠিক আছে। তাহলে একটা দেখালাম মালচিং, এবার আর একটা দেখে নিন, একই জিনিস করছি আপনাদের বোঝার সুবিধার জন্য, ভালো করে দেখে নিন, সামনে চলে আসে। এই দেখুন কি করছি, এই যে সাইড দিয়ে এইটা হচ্ছে কি আমার কাণ্ডটা, এই যে কাণ্ড দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে, এই যে কাণ্ড যে যাচ্ছে, এইখান থেকে আমি 2 আঙুল থেকে 3 আঙুল ফাঁকা দেবো। ফাঁকা দিয়ে কি করব, আমি এইখানে মাটিটাকে হালকা করব প্রথমে, মাটি। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, এই যে মাটিটা হালকা করছি কেন বলুন তো, করতে পারছি, সেটা হচ্ছে কি জল। আপনি যদি এখন সকালবেলা জল দিয়ে আপনি যদি বিকেলবেলা করতে যান তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন না, তাহলে কী হবে, মাটিটা দলা দলা হয়ে থাকবে। আপনাকে করতে হবে কি, আপনি আগের দিন রাত্রিবেলা যদি জল দিয়ে থাকেন তাহলে আপনি পরের দিন সকালবেলা বা বিকেলবেলার মধ্যে এই সময় আপনি করতে পারবেন, তাতে কিন্তু মাটিটা এরকম হালকা থাকবে। যদি আপনারা জল দিয়ে ফেলেন সকালবেলা তাহলে কিন্তু আপনারা করতে পারবেন না। দেখুন আমি এই যে জলটা কালকে রাতে দিয়েছিলাম, তো ওই জন্য কিন্তু এখন আমি করতে পারছি, মাটিটা খুব সহজেই আমার আলগা হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, তাহলে দেখবেন কোনো ব্যাপারই না, ইজি। এই যে মালচিংটা বললাম, গাল ভরা নাম, কিন্তু কি করলাম, সাইড দিয়ে মাটি খুঁড়ে বের করে দিয়ে নতুন মাটি দিয়ে চাপা দিয়ে দিলাম, এটার নামই মালচিং হয়ে গেল। ঠিক আছে, দেখুন সাইড দিয়ে আমি কিন্তু করছি, সবসময় সাইড দিয়ে, আমি কিন্তু মাঝখানে হাতও দিইনি। রুট বল যেন না নড়ে, মানে কাণ্ড যেখান থেকে শুরু হয়েছে সেইখানে আশেপাশে মাটি যেন না নড়ে যায়, তাহলে কী হবে, গাছের কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আমি সাইড দিয়ে করবো কেন কি, সাইড দিয়ে গাছের শিকড়গুলো আবার বাড়বে, বেড়ে ওখান থেকে খাবার ওরা সংগ্রহ করবে। আর এরপরে এটা আমি কি করব, এইটা যে আমি করছি এর প্রায় এক মাস পরে, মানে এক মাসে তো আগেই নয়, এক মাসের পরে যখন তার টেম্পারেচার, মানে দিনের টেম্পারেচারের সঙ্গে রাতের টেম্পারেচারের ডিফারেন্স 10 ডিগ্রি হবে, তখন গিয়ে প্রুনিং করব। প্রুনিং করার পরে কিন্তু আবার সব চার্ট থাকবে, খাবার না মেনলি পেস্টিসাইড ফাঙ্গিসাইডটা লাগে, খাবার তো আমি জৈবই দিই। যদি আমি কেমিক্যাল দিতাম তখন আবার খাবার চার্ট থাকতো, এমনি আমার চার্টের ব্যাপার কিছু নেই, আমি জৈব সারই দিই, সেটাও দেখিয়ে দেবো। তো সেইভাবে কিন্তু আবার দেওয়া শুরু করব খাবার, তখন কিন্তু আবার ভিডিওগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। ঠিক আছে, দেখুন এই যে সাইড কী করলাম, আমি সাইড থেকে কিন্তু মাটিগুলো আলগা করে দিয়েছি, এ দেখুন এই যে, ঠিক আছে, এই সাইডে একটা লাঠি রয়েছে বলে খুব মনে হচ্ছে সরিয়ে নিই এদিকটা, তাহলে আপনার দেখাতে সুবিধা হবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন কতটা আলগা করেছি বলে দেখুন ফাঁকা হয়েছে। আরও করে নিই একটু। মেন কি জানেন তো, এইটার কাজ হচ্ছে গিয়ে পুরনো শিকড়গুলোকে সারিয়ে ফেলা, যাতে নতুন শিকড় আসতে পারে। এবং এখন এটা ডরমেন্সিতে যাবে গাছ আরও ভালোভাবে, তখন কি হবে, ও খাবারটা সংগ্রহ করে রাখবে, তাহলে কি হবে, শীতকালে ভালো ফুল দেবে। এই কারণে মালচিংটা মেনলি করে। এবার আপনারা যদি ছোটো টবে থাকে, 6 ইঞ্চি টবে, তখন আপনারা 8 ইঞ্চিতে করবেন, তখন সেক্ষেত্রে আপনারা রিপোর্টিং করে ফেলবেন। যেমন আমি কিছু রিপোর্টিং করেছি, পেছনে দেখুন আমার গাছগুলো যেগুলো রয়েছে সেগুলো রিপোর্টিং করাই সব কটা। 8 ইঞ্চি টবগুলো দেখুন নতুন টব রয়েছে, এইটা একটু পুরোনো টব দেখতে পাচ্ছেন, আর এগুলো সব নতুন টব। মানে এগুলো আজ আমি কালকে রাত্রি থেকে শুরু করেছি, এক তো একসঙ্গে তো করা সম্ভব না এতগুলো, কিন্তু ভিডিওগুলো বড় হয়ে যায় বলে আমি একবারে মানে দেখাইনি আপনাদেরকে, আপনাদের দুটো করেই দেখাচ্ছি, কিন্তু সব কিন্তু আমি কালকে থেকেই করেছি। আর চেষ্টা করবেন আপনারা যখন আপনারা যদি বেশি গোলাপ গাছ করেন তাহলে আপনারা কিন্তু চেষ্টা করবেন একদিনের মধ্যে, মানে একদিন বলতে 1 থেকে 2 দিন, মানে কালকে রাতে শুরু করেছি আমি, আজকের মধ্যে শেষ করে ফেলেছি সব, এরকমভাবে করা শুরু করতে। কেন কি তাতে কী হবে, আপনার সবকটা গাছের ফুল একসঙ্গে হবে, আপনি যখন প্রুনিংটা করবেন আপনি একসঙ্গে করতে পারবেন, ফলে আগে পরে হবে না। এই ব্যাপারগুলো আপনারা যদি একটু মাথায় রাখেন তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি এই গোলাপ গাছ করতে পারবেন। গোলাপ গাছ জানি অন্যান্য গাছের তুলনায় গোলাপ গাছ করাটা একটুখানি সমস্যা, ডিফিকাল্ট, কিন্তু আপনারা যদি মানে ইউজ টু হয়ে যান না, তখন কিন্তু আপনাদের সমস্যা হবে না।
দেখুন, আপনাদের মনে রাখবেন এই যে এই জিনিসটা হচ্ছে মালচিং। দেখুন ভালো করে দেখে নিন এবারে। এই দেখুন, দেখতে পাচ্ছেন আঙুলটা কতটা ঢুকে যাচ্ছে সাইড দিয়ে? এই দেখুন, এই যে এখানে ফাঁকা করে ফেলেছি, পুরো মাটি বের করে ফেলেছি। এদিকটা আমার কাঠি রয়েছে বলে সমস্যা হচ্ছে একটু, এদিকটা আমি করে দিচ্ছি। এই দেখুন, দেখি গাছটা সাইডে যাই। হ্যাঁ, এই মাটিটাকে এই যে আলগা করে দিয়েছি। এই দেখুন, খুব ইজি জিনিস, আপনারা সবাই করতে পারবেন। যারা নতুন বাগানি তারাও করতে পারবেন, যারা শখে গাছ করেন তারাও করতে পারবেন। আমি তো শখেই গাছ করি, আমি তো করছি, দেখছেন তো। খালি মনে রাখবেন এই যে গাছের যে কাণ্ড রয়েছে এর চারপাশে আপনারা বেশি খোঁড়াখুড়ি করবেন না। দেখুন দূর থেকে দেখুন, এখানে আমরা কিন্তু এই 3 আঙুল, আমার 3 আঙুল, 2.5 আঙুল থেকে 3 আঙুল গ্যাপ রয়েছে। কেন কি এই জায়গাটা আমার রুট বল, এইখানটা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। ঠিক আছে, হয়ে গেল। আমার পুরোনো সব মাটি তুলে ফেলেছি আমি। এইবারে নতুন মাটি দেওয়ার পালা। দাঁড়ান একটু তুলে নিই এই জায়গাটা। হ্যাঁ, হয়ে গেল। এইবারে আমার নতুন মাটি যেটা আমি তৈরি করেছিলাম, আগের ভিডিও দেখিয়েছিলাম, আপনারা আগের ভিডিওটা খুবই ভালোভাবে মানে দেখেছেন এবং সাবস্ক্রাইব করেছেন, এই জন্য আমি সত্যি আনন্দিত। আপনারা এইভাবে আরও আমার সঙ্গে থেকে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইকও করতে থাকবেন, ঠিক আছে? তাইতে করে কি হয়, আমি ভিডিওগুলো করার আরও এনার্জি পাই। কালকে রাত্রির থেকে আমি করেই চলেছি এইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। কিছু অবশ্যই আমি কিছু করে রেখেছি, কারণ আমার তো সবসময় সময় হবে না তো একসঙ্গে করার, ওই জন্য করে রেখেছি দেখানোর জন্য। আপনাকে দুটো করে দেখালাম আপনাদেরকে। হয়ে গেল, কিছুটা মাটি ভরাট করে দিয়েছি। এরপরে দেবো এই যে এটা হচ্ছে গিয়ে স্টিম বোন ডাস্ট, মানে এটা হচ্ছে গিয়ে স্টিম করা হয়েছে বলে বোন ডাস্টটাকে গুঁড়ো করা হয়েছে, তার জন্য পাউডারের মতন হয়ে গেছে। আপনারা কিন্তু যদি এটা না পান, আপনার নর্মাল যে বোন ডাস্ট তো হয় না ওটা, মানে শিং গুঁড়ো টুকরো টুকরো হয়, সেটা আপনারা ইউজ করতে পারেন কিন্তু, ঠিক আছে? এটার দামটা একটু বেশি হয় এবং এটা খুব সহজেই মাটির সঙ্গে মিশে যায় বলে আমি এটা ইউজ করতে প্রেফার করি। আমি যখন সার বানিয়েছিলাম সেখানেও কিন্তু এটাই দিয়েছিলাম, যাতে খুব সহজে মিশে যায় সেই কারণে। আচ্ছা, এরপরে দেব নিম খোল, ঠিক আছে? হাফ মুঠোর থেকে একটু কমই আছে, বেশি দিলে যদি আবার জ্বলে যেতে পারে শিকড় অনেক সময়, সেই কারণে বেশি দিইনি। আপনারা ওই হাফ মুঠো বা তার কমই সবসময় ইউজ করবেন, ঠিক আছে? হয়ে গেল যেটা বলেছিলাম, এটা হয়ে গেল। এরপরে কি হবে, এরপরে মাটির আর একটা লেয়ার যাবে।
প্রসেসগুলো মনে রাখবেন কিন্তু, কী কী করছি প্রসেসটা মনে রাখবেন, প্রসেসটাই কিন্তু মেন, আর কিচ্ছু না। হলো, এরপরে যাচ্ছে এই যে জিআর, এটা র্যালি গোল্ড, এটা যাবে এক চামচ মতন, ঠিক আছে? আমার মোটামুটি আন্দাজটা আছে বলে আমি দিয়ে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন চামচে করে দিতে। হয়ে গেল। এরপরে যেটা বললাম, মাটি দিয়ে আবার ভরাট করে দাও। দেখুন সুন্দর করে ভরাট করে দিয়েছি। একটু জায়গা রেখেছি কেন কি, যাতে জলটা দিতে পারে এখানে, আর একটু লাগবে। খুব ইজি জিনিস, আপনাদের কত ভয় পাবেন না। আপনি আপনারা করবেন, আমার সাথে সাথে করবেন, কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করে দেবো। খুব ইজি জিনিস, গাছ করা কোনো কঠিন জিনিসই না। অনেকে ভাবেন যে গোলাপ গাছ করবো, বাবা কি কঠিন জিনিস, কোনো কঠিন না। দেখছেন তো আমি তো করছি, এটা তো আমার পেশা না, এটা আমার নেশা, আমি নেশার জন্য কিন্তু করে যাচ্ছি। ছুটির দিন মানেই আমি কিন্তু গাছ নিয়ে বসে পড়ি। হলো, দেখুন তাহলে এই একটা হয়ে গেল, দুটো হয়ে গেল। এরপরে একটা প্রসেস বাকি, সেটা হচ্ছে জল দেওয়াটা, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এটাকে সাইডে নিয়ে নিই, জলটা নিয়ে আসি। জলটা আমি ভরে এনেছি। এইবার কি করব দেখুন, জলটা দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? এই একটা ছিল আর এই আর একটা, দুটো। কি করছি, জলটা দেখুন কতটা দিচ্ছি। জলটা দিচ্ছি হচ্ছে যতটাতে টবের ভেতরে থাকে, যেন জলটা বাইরে পড়ে না যায়। হলো। আচ্ছা দেখুন কি হবে, প্রথমে এখন জলটা ধীরে ধীরে নিচের দিকে যাবে, দিয়ে ওইখান দিয়ে অল্প যখন বেরোবে তখন জল দেওয়া শেষ করে দেবো। তার আগে বেশি জল দেবো না, মানে পুরো জলটা কিন্তু ড্রেঞ্চ আউট হবে না, কিছু জল যাতে পুরোটা থাকে সেই হিসেবে আমি দেবো, ঠিক আছে? আমি প্রথমে ভেবেছিলাম যে রিপোর্টিং আর আপনার মালচিংয়ের ভিডিওটা একসঙ্গে করবো, কিন্তু ভিডিওটা এতটাই বড় হয়ে যাচ্ছে ওই জন্য আমি দুটো পার্টে ভেঙে দিচ্ছি, ঠিক আছে? এই পার্টে আপনাদেরকে মালচিংটা দেখিয়ে দিচ্ছি, পরের পার্টে কিন্তু আমি আপনাদের রিপোর্টিংটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখুন এই যে জলটা কিন্তু ওপরে শুকিয়ে গেছে, এরপরে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এটাও শুকিয়ে গেছে, এটাতে জল দিয়ে দিচ্ছি।
তলা দিয়ে কিন্তু একটু যেই জল বেরোবে, আমি কিন্তু আর জল দেবো না, মানে যেটুকু থাকবে সেটুকু তো অবশ্যই নিচ দিয়ে বেরোবেই, কিন্তু তারপরে আমি জল দেবো না। দেখুন এখনও বেরোয়নি তলা দিয়ে জল, বেরিয়েছে না, এখনও জল তলা দিয়ে বেরোয়নি, এটা তলা দিয়ে বেরোয়নি। দেখবেন ধীরে ধীরে জলটা ওপর থেকে নিচের দিকে ড্রেন আউট হয়ে যাবে। তখন যেহেতু এখন যে মাটিটা দিয়েছি সেটা তো পুরোটাই শুকনো, সেই কারণে জল টানছে, তারপরে জলটা নিচ দিয়ে বের করবে ও। এটাতে একটু কমে এসছে জলটা, একটু দিয়ে দিই। জলটা কিন্তু কমছে, আর যেহেতু কালো আছে পুরো মাটিটার জায়গাটাও কালো, তাই আপনারা বুঝতে পারছেন না, জল কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে, নিচের দিকে চলে যাচ্ছে। এই যে এইখানেও ফুটো রয়েছে জল, এখান দিয়ে বেরোবে বা তলা দিয়েও বেরোবে। এখনো বেরোয়নি। ঠিক আছে, আপনাদের ব্যাপারটা আমি বলে দিলাম যে এই করতে হবে, এইভাবে আপনারা কিন্তু মালচিংটা করবেন। এবং আমি পরের পার্টে অবশ্যই আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা রিপোর্টিংটা করবেন। ঠিক আছে, ঠিক আছে, তাহলে এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।